অমিতাভ বচ্চনের কোটি কোটি টাকার সম্পত্তির কানাকড়িও পাবেন না ছেলে অভিষেক। প্রকাশ্যেই বলে দিলেন, আমার ছেলে আমার উত্তরাধিকারী নয়। কিন্তু নিজের একমাত্র পুত্র অভিষেককে নিয়ে হঠাৎ কেন এমন ঘোষণা করলেন অমিতাভ? নেপথ্যে ঠিক কোন কারণ লুকিয়ে রয়েছে? তলে তলে অন্য কাউকে নিজের সম্পত্তি লিখে দেননি তো? দেখুন, একেবারে বিরাট কাণ্ড। বচ্চন পরিবারের সম্পর্কে সমীকরণ নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। শোনা যায় ছোটবেলা থেকেই ছেলে মেয়েদের নাকি কড়া শাসনে বড় করেছেন জয়া বচ্চন। যদিও বাবা অমিতাভ বচ্চন নাকি ছেলে মেয়েদের সঙ্গে অনেক সহজভাবে মেলামেশা করেন। আর মেয়ে শ্বেতা যে বাবার চোখের মণি, বড় আদরের, তা বিভিন্ন সময় ব্যক্ত করেছেন তারকা। এমনিতেই বচ্চন পরিবারের অন্দরে পুত্রবধূ ঐশ্বর্য রায় বচ্চন ও মেয়ে শ্বেতা বচ্চনের সমীকরণ নিয়ে নানান মত রয়েছে। এবার ছেলে অভিষেক বচ্চনকে উত্তরাধিকার মানতে নারাজ অমিতাভ। নিজের এক স্যান্ডেলে অমিতাভ বচ্চন হিন্দিতে লিখেছিলেন, আমার ছেলে ছেলে হওয়া সত্ত্বেও আমার উত্তরসূরি হবে না। যে আমার উত্তরসূরি হবে সে আমার পুত্র হবে। আমার বাবা এই কথাই বলতেন, আর অভিষেক সেই কথা পূরণ করেছে। অভিনেতার এহেন পোস্ট দেখে জল্পনা শুরু অনুরাগীদের মধ্যে। সকলেই প্রায় অবাক, হঠাৎ এমন হেয়ালিপূর্ণ পোস্ট করলেন কেন অমিতাভ? কেউ লিখেছেন, আপনি কি দয়া করে এটি ব্যাখ্যা করতে পারেন? অন্য একজন লিখেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে অভিষেকের যদি বচ্চন ট্যাগ না থাকতো তাহলে সে তার চেয়ে অনেক বেশি সফল হতো। যদিও অনুরাগীদের কৌতূহল নিরসন করেননি অমিতাভ। অমিতাভের মতো একজন কিংবদন্তি, যিনি গত পাঁচ দশক ধরে ভারতীয় চলচ্চিত্রের রাজত্ব করেছেন, তার এই মন্তব্যের পেছনে কি কারণ থাকতে পারে? এটি কি পারিবারিক সম্পর্কে টানাপোড়েন, নাকি অন্য কোনো গভীর অর্থ লুকিয়ে রয়েছে? আসুন এই বিষয়টি খতিয়ে দেখি। অমিতাভ বচ্চন এবং অভিষেক বচ্চনের সম্পর্ক সবসময় আলোচনার কেন্দ্রে থেকেছে। অভিষেক যখন দু হাজার সালে রিফিউজি ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন, তখন সবাই আশা করেছিলেন যে তিনি বাবার মতোই একজন সফল তারকা হবেন। কিন্তু বাস্তবে অভিষেকের ক্যারিয়ার অমিতাভের উচ্চতায় পৌঁছাতেই পারেনি। গুরু, ধুম সিরিজের মতো কিছু হিট ছবি থাকলেও তার বেশিরভাগ ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। সমালোচকরা প্রায়ই বলে থাকেন যে অভিষেক তার বাবার ছায়া থেকে বেরিয়ে নিজের একটি স্বতন্ত্র পরিচয় গড়ে তুলতে ব্যর্থ হয়েছেন। অমিতাভের এই মন্তব্য কি তাহলে অভিষেকের ক্যারিয়ারের এই উত্থান পতনের প্রতিফলন? অন্যদিকে এই ঘোষণার পেছনে পারিবারিক গতিবিধিও একটি বড় ভূমিকা পালন করতে পারে। গত কয়েক বছরে বচ্চন পরিবার নিয়ে নানান গুঞ্জন শোনা গেছে। অভিষেক ও ঐশ্বর্য রায় বচ্চনের সম্পর্ক নিয়ে বিচ্ছেদের গুজব, অমিতাভ ও জয়া বচ্চনের সঙ্গে পুত্রবধূর সম্পর্কে টানা পড়েন, এইসব বিষয়ে সংবাদ মাধ্যমে বারবার উঠে এসেছে। অমিতাভ কি এই মন্তব্যের মাধ্যমে পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার নিয়ে কোনো সিদ্ধান্তের ইঙ্গিত দিতে চাইছেন? কিছু সূত্র মনে করে তিনি হয়তো তার সম্পত্তি অন্য কাউকে, যেমন নাতনি আরাধ্যা বা কন্যা শ্বেতা বচ্চন নন্দাকে দিতে চান। তবে এই মন্তব্যের একটি দার্শনিক দিকও থাকতে পারে। অমিতাভ হয়তো বোঝাতে চাইছেন যে তার উত্তরাধিকার শুধু সম্পত্তি বা নামের মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি একজন শিল্পী হিসেবে যে কীর্তি অর্জন করেছেন তা কেউ উত্তরাধিকার হিসেবে পেতে পারে না, সেটি নিজের পরিশ্রমে অর্জন করতে হয়। এই দৃষ্টিকোণ থেকে তার কথার অর্থ হতে পারে যে অভিষেক নিজের পথ নিজেকে তৈরি করতে হবে। অমিতাভের এই বক্তব্য ভক্ত ও সমালোচকদের মধ্যে তর্কের জন্ম দিয়েছে। কেউ কেউ এটিকে একটি কঠোর পিতৃতান্ত্রিক মনোভাব বলেছেন, আবার কেউ মনে করছেন এটি একটি সাহসী সত্যবাদিতা। যাই হোক, এই ঘোষণা বচ্চন পরিবারের গতিপথে নতুন মোড় আনতে পারে। অভিষেকের ভবিষ্যৎ এবং অমিতাভের উত্তরাধিকার নিয়ে এখন সবার চোখ রয়েছে তাদের পরবর্তী পদক্ষেপের দিকে।